আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে কাজটা দেখাই, তারপর অবাক হবেন। মেসেঞ্জার।
তারপর এটা সুইচ অন করুন, আবারও ক্লিক করবেন। তারপর একটু ওয়েট করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা আপনার নিজের মাথা সেট করতে পারবেন, তার জন্য এই যে দেখুন মাথা তৈরি করুন, এটাতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার ফোনের ক্যামেরা শো করবে। আমি গ্যালারি থেকে দেখাচ্ছি। গ্যালারিতে আসার পর আপনার গ্যালারি শো করবে। তারপর আমি এখান থেকে একটি ফটো নিয়ে নিব। এটা লোডিং নিচ্ছে। আমি আমার এই ফটোটা নিয়ে এখান থেকে এর বাটনে ক্লিক করব। তারপর আমি এখানে পুরুষে ক্লিক করব, আমিতে সিলেক্ট করব, 18 থেকে 30 আমার বয়সটা সিলেক্ট করব। এই যে দেখুন ভিউয়ার্স, আপনার ফটো দিয়ে হাজার হাজার স্টিকার তৈরি হয়ে গেছে। হ্যালো হোয়াটস অন it, আমি খুন করিনি। আপনি এই কিবোর্ডগুলি যদি আপনি কাউকে দেন, সে দেখলে নিশ্চয়ই অবাক হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই কাজটি আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে সহজেই দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন যদি আমরা একটি মেসেজ করতে যাই, এই যে দেখুন ভিউয়ার্স, আমি এখান থেকে সম্পূর্ণ বেগে এসে আপনাদেরকে একটি মেসেজ করে দেখাই। ধরেন আমি এটাতে একটি ক্লিক করে একটি মেসেজ দেখাই আপনাদের। উপরে একটি নোটিফিকেশন চলে আসবে, এই যে আপনার এই বাবল কিবোর্ডের। তো আমি এখানে এটাতে ক্লিক করে এই যে দেখুন ভিউয়ার্স, আমি লিখলাম কি খবর, কি খবর লিখবো আমি, কি খবর। এই যে দেখুন ভিউয়ার্স, এখানে একটি আইকন, এটাতে ক্লিক করব। এই দেখুন ভিউয়ার্স, আমার এখানে কি খবর লেখাটা কি স্টাইল করে কি বড় হয়ে চলে গেছে। এটা যদি আপনি আপনার ফোনের বন্ধু বান্ধবকে কাউকে দেন, সে দেখলে আপনার ফোনে হা করে তাকিয়ে থাকবে, বলবে বন্ধু তুমি কাজটা কিভাবে করলা, আমাকে একটু দেখিয়ে দাও না। এখান থেকে যদি আপনারা সেই স্টিকারগুলো পাঠাতে চান তাহলে স্টিকারে ক্লিক করবেন। এখানে আপনার এই যে দেখুন ভিউয়ার্স, যতগুলো স্টিকার সব চলে আসবে। এই যে দেখুন ভিউয়ার্স, আমার ফটোর স্টিকার। তো আপনারা এখানে স্টিকারও পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি যদি এখানে এটা পাঠাই, এই যে দেখুন ভিউয়ার্স, হ্যালো কত সুন্দর করে চলে গেছে। এই যে এটা যদি পাঠাই, এই যে দেখুন ভিউয়ার্স, তুমি কি আমার হবে, এটা কি সুন্দর করে চলে গেছে।
তো ভিউয়ার্স, দেখলেন কিভাবে এই কাজটি করতে হয়। এই কাজটি যে দেখছে সে কিন্তু হা করে তাকিয়ে থাকবে। এই কাজটি আমার কাছেও খুবই দুর্দান্ত লেগেছে। তো আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।